অনেক দিন ধরে দেখছি কোন এক বখাটে ছেলে আমার বাসার সামনে এসে আবার আমার মেয়ে পিঙ্কির সাথে ট্যাঙ্কি মারছে। ওকে যদি আজকে পাই, ও ঠ্যাংগুড়া করে হাতে ধরিয়ে দেব। এখানে বসলাম, আজকে নাকি আসার কথা তার, দেখি যদি দেখতে পাই তো দেখ।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, অনেক দিন পরে আমি পাব পিঙ্কির দেখা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, অনেক দিন পরে আমি পাব পিঙ্কির দেখা।
আহারে, জান পরাণ, জানের জান, কলিজার আধখান, পরাণের সবখান, কোথায় তুমি? বেরিয়ে আসো, দেখো কে এসেছে, কে এসেছে, একটা বার আসো। এভাবে হবে না, পিঙ্কি এভাবে বের হবে না। পিঙ্কিকে বের করতে হলে আমাকে গান ধরতে হবে।
গর সর সর রে গর সর পা নেশা নেশা রে পাগারে গর সর ধরে মারে ও পিঙ্কি তুমি শুনতে কি পাও, ও পিঙ্কি তুমি শুনতে কি পাও, এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। চেয়ে দেখো দাঁড়িয়ে শামসু তোমার, চেয়ে দেখো দাঁড়িয়ে শামসু তোমার, এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি, কাল কেন আসোনি, কাল ভালোবাসার
জান সোনা, কালকে আমি অনেক ব্যস্ত ছিলাম সোনা, সত্যি এজন্য আসতে পারিনি।
সত্যি বলছো? আচ্ছা, ভিতর বলে দূরে থাকো, বাহির বলে আসো না, বাহির বলে দূরে থাকো, ভিতর বলে আসো না।
ভাই ঝুঁকেন না, ঝুঁকেন একটু, ওইটা ঝুঁকেন, হাত ঝুঁকছে, ক্যামেরা ঝুঁকছে।
চাই না মেয়ে তুমি অন্য কারো হও, পাবে না কেউ তোমাকে তুমি কারণ। চাই না মেয়ে তুমি অন্য কারো হও, পাবে না কেউ তোমাকে তুমি কারণ। তুমি তো আমারই জানো না, হো এ হৃদয় তোমারই, হো তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যা, তুমি শুধু আমার হো হো।
আইলো পিঙ্কের বাপ আইলো রে।
এই এই ছেলে, এই যে সোনামণি, এই সোনামণি, হ্যালো।
মুরব্বী মুরব্বী।
ও প্রেমিক বাবা শোনো, তোমার নাম কি বলো? নাম কি বলো তোমার, কাম কি বলো তোমার, নাম কি বলো? হাই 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 হাই। আমি হলাম এই এলাকার একজন স্ট্যান্ডার্ড বেকার, যখন যে দল ক্ষমতায় তখন সেই দলের ক্যাডার। আমি হলাম এই এলাকার একজন স্ট্যান্ডার্ড বেকার, যখন যে দল ক্ষমতায় তখন সেই দলের ক্যাডার। আমার ঠিকানা নাই,
আমার ঠিকানা নাই,
নাই কোনো বাড়ি ঘর নাই,
নাই কোনো বাড়ি ঘর নাই,
আমার ঠিকানা নাই, নাই কোনো বাড়ি ঘর নাই। শামসু শামসু আমার নাম শামসু, শামসু শামসু আমার নাম শামসু শামসু।
ও আচ্ছা, তোমার নাম শামসু তাই না?
জি জি।
আচ্ছা বাবা, তুমি একবার এদিকে যাচ্ছ ওদিকে যাচ্ছ, আচ্ছা এখানে তোমার মতলবটা কি বাবা?
ও চাচাজি, একটা কথা শোনেন জি, পিঙ্কি আমার ভালোবাসা, তাকে ছাড়া বাঁচব না জি।
বলো বলো বলো।
পিঙ্কি আমার ভালোবাসা, তাকে ছাড়া বাঁচব না জি। ও চাচা জি, একটা কথা শুনেন জি। ও চাচা জি, একটা কথা শুনেন জি।
ও আচ্ছা, তুমি যে পিঙ্কিকে ভালোবাসো, তুমি কি ভালোবাসার কথা বলতে পেরেছো?
বলতে যে মনে হয়, বলতে তো বুদাই না হৃদয়, কতটা পিঙ্কিকে ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছুই নয়, দৌড়িয়া পিঙ্কির কাছে ছুটে আসি। পিঙ্কি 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 শুধু এই মনে আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? পিঙ্কি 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 শুধু এই মনে আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে?
ও আচ্ছা আচ্ছা বাবা, তোমাকে কি পিঙ্কি ভালোবাসে?
মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে শুনছে দেখো, অবাক হয়ে শুনছে দেখো, করছে কত কানাকানি। মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী।
ও আচ্ছা বাবা, এলাকা তো অনেক মেয়ে আছে, তো তুমি এমন কি পেলে যে পিঙ্কিকে ভালোবাসতে গেলে?
পিঙ্কির বাবার নাকি অনেক টাকা, বিয়ে করলে ঘুরবে আমার ভাগ্যের চাকা। পিঙ্কির বাবার নাকি অনেক টাকা, বিয়ে করলে ঘুরবে আমার ভাগ্যের চাকা। আমি বিয়ে করব, জায়গা জমি পাবো, রাজার হালে সারা জীবন কাটাইবো। আমি বিয়ে করব, জায়গা জমি পাবো, রাজার হালে সারা জীবন কাটাইবো।
আচ্ছা, এই কাহিনী।
মুরব্বী এদিকে আসুন।
বলো বলো।
আপনাকে যে এত সব কিছু বললাম, কিন্তু আপনাকে ঠিক চিনলাম না, আপনি কে?
আচ্ছা, তুমি যদি আমার পরিচয় পাও, তুমি এক মিনিট এখানে টিকতে পারবে না।
হ্যাঁ বলে আধা ঘন্টা,
এক মিনিটও না, আধা ঘন্টা তো দূরে থাক, এক মিনিট। আমি কে জানো?
সাত মিনিট, সাত মিনিটে ক্লিয়ার করে দিবেন?
না, দেখো, আমি হলাম আমি হলাম পিঙ্কির বাবা।
কে বলেন তো কে? হ্যাঁ আপনি কে? পিঙ্কির বাবা। পিঙ্কির বাবা, পিঙ্কির বাবা, পিঙ্কির বাবা।
তো কি মনে হয়েছে?
আসসালামু আলাইকুম আব্বা জান। ওয়ালাইকুম আসসালাম সোনার চাঁদ, কেমন আছেন আব্বা জান? বুকে বড় জ্বালা, আর কিসের জ্বালা আব্বা জান? তোরে নিয়ে জ্বালা, আপনার মেয়ের বিয়ে দিলে মিটবে আপনার জ্বালা। আসসালামু আলাইকুম আব্বা জান। ওয়ালাইকুম আসসালাম সোনার চাঁদ।
তোকে যদি তোর পা ভাঙি, হাতে তোকে তোকে যদি আর এক মিনিট এখানে দেখি, আর এলাকায় যদি তোকে দেখতে পাই, পা ভাঙলাম, হাত ভাঙলাম, তোর গোটা মাঞ্জা সহ পুরোটাই ভেঙে ফেলবো।
ভালোবাসা কেন এত অসহায়, ভালোবেসে শুধু মার খাইতে হয়। ভালোবাসা কেন এত অসহায়, ভালোবেসে শুধু মার খেতে হয়। এই পথে আজ আছি ভাঙা হাতে, কাল যদি মাঝ পথে ঠ্যাং ভেঙে দেয়। পিঙ্কি রে পিঙ্কি রে পিঙ্কি রে, কাঁদে তোর কাঁদে শামসুরে। পিঙ্কি রে পিঙ্কি রে, কাঁদে তোহার সুরে কেন মার খেলাম?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কে যেন কোথায় কাঁদছে। আরে এটা তো শামসু মনে হচ্ছে। এই শামসু, ইয়া শামসু কাইফা হালুকা,
এ বেটা, বাংলায় কথা কয়, আরবি কস না কস বেটা,
বাংলায় বল। ব্যথা আছে, মনে ব্যথা, বুকে ব্যথা, হাতে ব্যথা।
বোঝে না সে বোঝে না, তারা কেন বোঝে না, বোঝে না সে বোঝে না, তারা কেন বোঝে না। প্রেম কি শুধু ব্যথা, কাঁদে মনের কথা, সেঞ্চুরি যে হলো না, হলো না, হলো না।
ইয়া শামসু কাইফা সেঞ্চুরি।
এ বেটা, সেঞ্চুরি বুঝোস না? মাদ্রাসায় পড়াশোনা করছোস? হ্যাঁ, নিরানব্বইয়ের পরে কি হয়?
একশো হয়।
একশোটাকে সেঞ্চুরি বলে।
ও আচ্ছা আচ্ছা,
নিরানব্বইটা প্রেম করেছি বেটা, একটা তো ধরা খাইনি। একটার জন্য আমার সেঞ্চুরিটা মিস গেল, এটাতেই ধরা। এ রে কপাল রে।
নাও। আরে শামসু, শামসু রে, এ শামসু, এই পথটা মোটেও ভালো না। এই পথে যেই ব্যক্তি এসেছে সেই ব্যক্তি নষ্ট হয়ে গিয়েছে। শামসুরে, তুমি এমন একটি পথে ছিলাম যেই পথটি শুধুমাত্র গুনাহ দ্বারা পরিপূর্ণ। কি কথা বলেন ঠিক কিনা? যেই পথটি শুধু জেনা দ্বারা পরিপূর্ণ, শামসু এই পথ মোটেও ভালো না। এই পথে থাকলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মোটেও পছন্দ করবে না শামসু। সুতরাং আমার জানা মতে তুমি একজন ভালো ছেলে, এই পথ থেকে অতি দ্রুত তোমাকে সরে আসতে হবে, কারণ মৃত্যু কখন চলে আসে সেটা আমাদের জানা নেই। শামসু, এই পথে থাকলে পৃথিবীতেও লাঞ্ছিত হতে হয়, শুধু তাই নয়, কঠিন জাহান্নামে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিক্ষেপ করবেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং শামসু, অবশ্যই তোমাকে এই পথ থেকে সরে এসে সুন্দর পথে, ইসলামের পথে, যেই পথে ইসলামকে, ইসলামের বিধান লঙ্ঘন করা হয় সেই পথে না থেকে তোমাকে অবশ্যই ইসলামের ছায়াতলে আসতে হবে, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে। এই ভণ্ডামির পথে, নষ্টামির পথে থাকা যাবে না। শামসু, চলো এই পথ ছেড়ে দাও, আল্লাহর কাছে তওবা করে এই পথ ছেড়ে দাও, তুমি সুন্দর করে ফিরে আসো আল্লাহর পথে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মারহাবা।